আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার বাসা বগুড়া জেলা সারিয়াকান্দি থানা নিজবালের গ্রাম। আমার ফোন নম্বর একটাই, এটাই ইমো, এটাই বিকা এটাই বিকাশ নম্বর এবং এটাই হোয়াটসঅ্যাপ। তো আমার হাদিয়া সর্বনিম্ন তিনশো পনেরো, পাঁচশো পনেরো, পাঁচশো পঁচপান্ন এবং এক হাজার পনেরো টাকা। তো আজকে যে টপিকটি নিয়ে কথা বলবো এটা হলো কুফুরি বশীকরন। শনিবার বা মঙ্গলবারে বাসি পেটে পেশাব তিন ফোঁটা, মোনামুনির সেট, বাম কপালের ময়লা, মানে এটা যদি ডান কপাল হয় তাহলে এটা বাম, এই বাম কপালের ময়লা, বাম বগলির ময়লা, এই যে এটা হলো বাম বগলি, বাম বগলির ময়লা এবং বাম কাঁচার ময়লা গোড়া করে নেবেন। তো ওটা গোড়াগুড়ি গোড়া করে নেবেন। এটা শনিবার মঙ্গলবার অথবা অমাবস্যা পূর্ণিমাতে কাজ করলে কাজটা গ্যারান্টি সহকারে হবে ইনশাল্লাহ। তো আমার ওস্তাদ আমাকে বলছিল যে জিহাদ দেখ, আমরা যে কাজগুলো করি শিষ্যদেরকে বলে দেশ, তারা যেন পরকাল নিয়ে কোনো টেনশন করে না, ওইটা আমি দেখে নিব। গুরু আমাকে বলছে, ওইটা আমি আপনাকে বললাম। গুরু সরকারকে আমার কাছে পাঠায় দেয়, সরকার আমাকে বার্তাটা দিয়ে যায় যে গুরু তোমাকে এই কথাটা বলছে। তো গুরু আমাকে নিষেধ করছিল যে ইউটিউবে এই সকল বিদ্যা দিস না। তারপরেও আমি গুরুকে বলছিলাম, গুরু এই সকল বিদ্যা যদি আমরা ইউটিউবে দিয়ে যদি না যাই, তাহলে যদি এগুলো নিয়ে আমরা মাটিতে মাটির নিচে চলে যাই তাহলে কি হবে? গুরু তারপর বলছে বলছে তোর ব্যক্তিগত বিষয়, তোকে বিদ্যা দিতেছি, তুই কি খাবি না ফেলে দিবি সেটা তোর ব্যক্তিগত বিষয়। তো আরেকবার বলে দেই, কুফুরি কাফের বশীকরন শনিবার বা মঙ্গলবার বাসি পেটে প্রসাব তিন ফোঁটা, মোনামুনির সেট, বাম কপালের ময়লা, বাম বগলির ময়লা, বাম কাঁচার ময়লা গুঁড়া করে যাকে বশ করবে তাকে খাওয়াই দিবে। তো মন্ত্র পাঠ করবেন, কটকট কুঞ্জি কট, অমুকের বেটার সাথে অমুকের বেটির মিল কর। মন্ত্রটা সাতবার পাঠ করবেন, বাও ঠ্যাঙ্গের উপর ভর দিয়ে কবরস্থানের উপর দাঁড়া দাঁড়ায় থেকে সাতবার পাঠ করে ওই গোড়াতে সাতটি হালকা করে ফুঁক দিবেন, দিয়ে ওইটা খাওয়াই দিবেন। এই বশীকরণগুলোর কোনো কাটার নাই, এগুলো গ্যারান্টি সহকারে কাজ করবে। আসসালামু আলাইকুম।